আর কিছু মানুষ তাদের স্বার্থান্বেষী জীবনটাকে তারা আসলে স্বার্থ বা জীবনটাকে তারা শুধু অর্থের কাছে বা প্রতিপত্তির কাছে দেখে, কিন্তু প্রকৃতিকে বাঁচাতে পারলে যে আমরা মানবিক মানুষ হিসাবে আমরা সৃষ্টিকর্তা বলেন যাই বলেন, সেখানেও কিন্তু আমরা একটা পাবো। আর প্রকৃতি যদি বেঁচে না থাকে আমাদের আলটিমেট আমাদের ধ্বংস হয়ে যাবে।
পরিবেশকে ভারসাম্য রক্ষার জন্য গাছ একটি গুরুত্বপূর্ণ, কিন্তু সেই গাছ এখন কিন্তু দিন দিন কিন্তু প্রায় বিলুপ্তির পথে এবং এই ক্ষেত্রে এই গাছ লাগানোর প্রতি মানুষ তেমন কিন্তু আর আগ্রহ দেখাচ্ছে না। অথচ সমাজের এমন কিছু মানুষ আছে, এই মানুষগুলোই এই ভারসাম্য রক্ষার জন্য তারা বেশ গুরুত্ব বহন করে থাকে। প্রিয় দর্শক, আজকে এমন এক বৃক্ষপ্রেমিক মানুষের সাথে আপনাদের সামনে পরিচয় করে দেব, যিনি নিজের চাকরির সুবাদে স্থানান্তরিত হওয়ার কারণে তার যে জন্মভূমি, সেই জন্মভূমিকে তিনি বৃক্ষ দিয়ে তিনি সাজাতে চান এবং সেইভাবে তিনি মানুষকে উদ্বুদ্ধ করছেন বেশি বেশি করে গাছ লাগানোর ব্যাপারে। দর্শক, আমি এবার সেই বৃক্ষপ্রেমী মানুষের সাথে আপনাদের পরিচয় করে দেবো। প্রথমে একটু তার নাম পরিচয় জানবো। প্রথমে একটু আপনার নামটা বলবেন।
আমি মোহাম্মদ বদরুদ্দিন সোহান।
আচ্ছা, আপনি ব্যক্তিগতভাবে তো একটা কর্ম করেন, চাকরি?
জি, আমি চাকরি করি, ব্যাংকে চাকরি করি।
আচ্ছা, তো আমি একটু জানতে চাচ্ছি, আপনার এলাকাতে আমরা দেখছি যে কিছু গাছ আপনি বিশেষ করে পরিত্যক্ত বলতে কি আপনার যে জিকের যে আমরা গাছ মানে ক্যানাল, সেই ক্যানাল কিন্তু আপনারা দেখলেন আপনি সহ এবং আপনার কিছু উদ্যমী ছেলেরা তারা কিন্তু এই গাছ লাগানোর ব্যাপারে এবং তারা কিন্তু অলরেডি গাছ লাগাচ্ছে। আসলে কোন চিন্তা চেতনা নিয়ে আপনারা এই কাজগুলো করেন, যদি একটু আপনাদের একটু সেই চিন্তাটা একটু দর্শককে বলতেন।
আসলে ছাত্র জীবন থেকে জানিছি যে একটা দেশের 25 ভাগ বনভূমি থাকা দরকার। তো সেই হিসাবে আসলে আমাদের দেশে 25 ভাগ বনভূমি নাই, 16 ভাগের কথা জানা যায় বই কলমে। কিন্তু এই বর্তমান দীর্ঘদিন যাবৎ এই যে তাপমাত্রা, এই যে বিশ্বব্যাপী গ্লোবালাইজেশনের যে তাপমাত্রা বেড়ে যাচ্ছে, সে ধারাবাহিকতায় আমরা দেখছি আমাদের এলাকায় গাছের প্রচুর অভাব। আগে দেখেছি ঝোড় ঝাপ বাগান ছিল, সেগুলো এখন কেটে সেখানে ফসল বাড়ি অথবা ফসলের উপযোগী করা হচ্ছে। গাছের আসলে গাছ নেই, পশু পাখি প্রাকৃতিক বন্য প্রাণীগুলোও এখন বিলুপ্ত হয়ে যাচ্ছে, যেখানে তাদের দাঁড়ানোর জায়গা নাই। সে ধারাবাহিকতায় আমরা আগে থেকেও চেয়েছি যে এখানে আমরা এমন একটা অবস্থান তৈরি করব যেখানে পাখিগুলো সকালে সন্ধ্যায় কিচিরমিচির করবে, অন্যান্য বিশেষ করে কিছু প্রকৃতির কিছু প্রাণী যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে, বিশেষ করে বন কিছু শিয়াল, তারপরে আপনার বনবাঘ, তারপরে বাগদাসা, বেজি, এগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। এগুলো যেন থাকতে পারে, তারা যেন সংরক্ষণে একটা সুবিধা পায়, যেখানে তারা অভয়ারণ্য মনে করে থাকতে পারে, সেই ধারাবাহিকতা আমরা চেষ্টা করেছি। কিন্তু আসলে আমরা এমন একটা এলাকায় বাস করি সেখানে সরকারের কোনো ভূমি নাই এবং এখানে বড় মাপের কোনো জমিদার বা বড় উদ্যোগই নেওয়ার মতো লোক নাই। তো ধারাবাহিকতায় আমরা চিন্তা করি যে যেটুকু পাওয়া যায় সরকারের হোক, সেটা বন বিভাগের হোক অথবা জিকের হোক, সেখানেও যদি আমরা দুটো গাছ লাগাতে পারি। এবং সবচেয়ে বিষয় হচ্ছে যে আমাদের অত্র এলাকায়
আচ্ছা বদর ভাই, আমি একটু আপনার কথার সাথে যুক্ত করতে চাই, যেটা আমরা বিভিন্ন পরিবেশে আমরা কিন্তু দেখছি যে এক শ্রেণীর সমাজে মানুষ আছে, যেমন আপনারা চিন্তা চেতনা করছেন গাছ কিভাবে লাগানো যায়, পরিবেশ কিভাবে বজায় রাখা, ভারসাম্য বজায় রাখা যায়, বিশেষ করে প্রকৃতি শুধুমাত্র মানুষের যে বসবাস করবে তা তো নয়, কারণ এখানে মানুষের পাশাপাশি বিভিন্ন জীবজন্তুগুলো আছে, কিন্তু তারাও তো বসবাস করবে।
প্রাণী,
কিন্তু আমরা দেখেছি যে এমন কিছু সমাজের মানুষ আছে, এই মানুষই কিন্তু এই বৃক্ষকে তারা নিধন করতে কিন্তু তারা কিন্তু তৎপরভাবে কাজ করছে। আসলে এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে আমরা যে বাতাসের মধ্যে ডুবে আছি, এই বাতাস যে আমাদের দরকার এটাই কিন্তু আমরা বুঝতে পারি না। আর কিছু মানুষ তাদের স্বার্থান্বেষী জীবনটাকে তারা আসলে স্বার্থ বা জীবনটাকে তারা শুধু অর্থের কাছে বা প্রতিপত্তির কাছে দেখে, কিন্তু প্রকৃতিকে বাঁচাতে পারলে যে আমরা মানবিক মানুষ হিসাবে আমরা সৃষ্টিকর্তা বলেন যাই বলেন, সেখানেও কিন্তু আমরা একটা পাবো। আর প্রকৃতি যদি বেঁচে না থাকে, আমাদের আলটিমেট আমাদের ধ্বংস হয়ে যাব, আমরা একসময় ধ্বংস হয়ে যাব, আমাদের পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। আমরা পৃথিবীকে ধ্বংস করতে চাই না। সেই হিসাবে আমরা চাই, আমরা উদাত্ত আহ্বান রাখবো আমাদের এলাকায় বিশেষ করে যে যার যেটুকু সুযোগ আছে, যার যে পতিত জমি আছে বাড়ির পাশে আছে, সেখানে দুটো গাছ লাগান এবং প্রয়োজনে আপনারা আপনার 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 দিকে দুটো টাকা দেন, আরেকজনকে দুটো গাছের চারা কিনে দেন এবং সেখানে একটা অভয়ারণ্য তৈরি করেন, যেখানে মানুষ যেতে পারবে না, কেউ আক্রমণ করতে পারবে না, সেখানে বিবিধ পশু তারা সেখানে নির্বিঘ্নে রাত দিন তারা সেখানে যেন থাকতে পারে। এটা আমি যারা এই সমাজের বিশেষ করে ভূমি আছে, যাদের অনেক সম্পত্তি আছে, তাদেরকে বলবো একটা দুইটা একর দুইটা জমি দিয়ে দেন, যেখানে সারা দিন সব রকম পশু পাখি এবং প্রকৃতিও যেন সেখানে নিজেদের মতো করে সেখানে অবস্থান করতে পারে। এটা আমাদের মনে হয় আমাদের এলাকার মানুষের জন্য খুব ভালো হবে।
আচ্ছা বদর ভাই, আমি আরেকটা কথা আপনার সাথে যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যেহেতু আপনি একজন বৃক্ষপ্রেমী মানুষ এবং গাছ লাগানোর ব্যাপারে আপনি যেহেতু মানুষকে উদ্বুদ্ধ করেন এবং করে আসছেন, সেক্ষেত্রে আরেকটা বিষয় আমি জানতে চাই, যেহেতু আপনি নিজেও জানেন যে সরকার কিন্তু এ ব্যাপারে একটা উদ্যোগ গ্রহণ করছে যে আপনার যে নিম গাছ, এবং এই নিম কিন্তু একটা মহা ওষুধ হিসেবে ব্যবহার করা হয় আর কি। তো সে ব্যাপারে আপনার নিম গাছ লাগানোর ব্যাপারে আপনারা কতটুকু মানুষকে উদ্বুদ্ধ করেন, এবং বলা হচ্ছে যে প্রতিটা বাড়িতেই একটি করে মিনিমাম একটা নিম গাছ থাকতে হবে, এবং এই নিমের যে পাতার যে অক্সিজেন, এর থেকে এই গাছ থেকে যে অক্সিজেনটা পায় এটা একেবারে পরিশুদ্ধ। তো সেই ব্যাপারে আপনারা কতটুকু উদ্বুদ্ধ করেন?
আমি আপনাকে আশ্বস্ত করতে চাই যে আমরা যে এবারে যে বন বিভাগের উদ্যোগে যে গাছ লাগানো হয়েছে জিকের প্রকল্পে, সেখানে কিন্তু নিম গাছ আছে, অর্জুন গাছ আছে। নিম গাছটা আসলে আমাদের জন্য ঔষধি, অর্জুন গাছ ঔষধি, এবং এর পাশাপাশি আমাদের আরও কিছু ফলজ গাছ আছে, কাঁঠাল, আম, বৃক্ষজ গাছ আছে, ওষুধি এবং কাঠ এবং আমরা ফুল গাছ, যেটা মানুষের আসলে মনোরঞ্জন বলেন আর মানুষের আনন্দচিত্তের জন্য যেটা দরকার হয় সেটাও সেখানে আছে। এবং আমি আশা করবো যে মানুষ যদি ইচ্ছা করে, কেউ যদি ইচ্ছা করে তার বাড়ির পাশেই একটা ছোট অল্প জায়গাতেও সে একটা নিম গাছ লাগাতে পারে, একটা অর্জুন গাছ লাগাতে পারে, সে একটা তেঁতুল গাছ লাগাতে পারে, বা বিভিন্ন রকমের সামাজিক গাছগুলো যেগুলো আমাদের প্রকৃতি এবং আমাদের জন্য জীবনের জন্য দরকার সেগুলো তারা লাগাতে পারে।
হ্যাঁ, পরিশেষে আরেকটা কথা বলে আপনি শেষ করবেন, যেহেতু আপনার কথা আছে পুরাটাই হচ্ছে উপদেশমূলক। আসলে যারা এখনও পরিবেশের প্রতি মানে বিরূপ আচরণ করতে চায়, বিশেষ করে গাছ লাগানোর ব্যাপারে তারা এখনও নিরুৎসাহী না, বিশেষ করে তারা গাছ লাগানোর কারণ তারা শুধুমাত্র চেষ্টা করে যে গাছকে কিভাবে নিধন করা যায়। তো সেই সমস্ত মানুষের উদ্দেশ্যে কি বলবেন, যেহেতু আপনার কথাগুলো এখন দেশ এবং বিদেশের মানুষ কিন্তু শুনছে?
আসলে আমি এটা আপনাদেরকে বলতে চাই, RK নিউজকে ধন্যবাদ যে আমাকে এটা বলার সুযোগ দিয়েছেন। আমি একটু অনুরোধ করব, যারা এখনও গাছ লাগানোর ব্যাপারে, আমাদের গাছ লাগানোর ব্যাপারে নিরুৎসাহিত করে, গাছ লাগানোর ব্যাপারে আমাদেরকে বিভিন্নভাবে নিষেধ করে যে গাছ লাগাচ্ছ কেন, আমার ফসল নষ্ট হবে, এই এলাকা গাছ লাগালে এ হবে ও হবে, বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি করার কথা বলে, তাদেরকে অনুরোধ করবো আপনি একটু ধীরস্থিরভাবে মস্তিষ্কে চিন্তা করেন, আপনার সন্তানের কথা চিন্তা করেন, আপনার নাতিনের কথা চিন্তা করেন, এবং একটা বিষয় চিন্তা করেন যে আজকে যারা গাছ লাগানোর জন্য উদ্যোগী, আপনি আবারও ধন্যবাদ দেবো সাংবাদিক RK নিউজের সাংবাদিক রফিক ভাইকে, যে আমাকে এবং আপনি আমার মাধ্যমে আপনি নিজেও এই যে একটা মহৎ একটা কাজের জন্য জড়িত আছেন, এই রোদের মধ্যে আপনি এসে সশরীরে এসে এটা করতেছেন এবং সবাইকে উদ্বুদ্ধ করতেছেন। তো সেই হিসাবে আমি সর্বোপরি আমাদের এলাকা এবং সারা বাংলাদেশ সবাইকে আমি অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন গাছ যারা লাগায়, গাছ যারা সংরক্ষণ করে তাদেরকে সহযোগিতা করুন। আপনি নিজে থাকুন, নিজে লাগান, দেশ বাঁচান, জাতি বাঁচবে, প্রকৃতি বাঁচবে, প্রাকৃতিক পরিবেশ বাঁচবে। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি RK নিউজকে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এতক্ষণ ধরে আমরা কিন্তু একজন বৃক্ষপ্রেমী মানুষের কথা শুনছিলাম। তিনি কিন্তু তার যে মহতি চিন্তা, সেই চিন্তার কথা কিন্তু আমরা আমাদের সামনে কিন্তু তুলে ধরছিলেন। তিনি কিন্তু পরিশেষে তিনি একটা কথা, একটা মেসেজ কিন্তু খুব ভালোভাবে আমাদেরকে দিতে চাচ্ছেন এবং বোঝাতে চাচ্ছেন যে আসলে প্রকৃতিকে যদি বাঁচাতে হয়, প্রকৃতির ভারসাম্যকে যদি বাঁচাতে হয়, পরিশুদ্ধ বাতাস যদি আমাদের অক্সিজেনটা যদি নিতে হয়, তাহলে গাছ লাগানোর কিন্তু কোনো বিকল্প নেই। তো সেই ক্ষেত্রে আমাদের এখনই উচিত হবে আমাদের পতিত যে জায়গাগুলো আছে আশেপাশে, রাস্তার আশেপাশে অথবা যে কোনো জায়গায় আমরা খালি জায়গা না দেখি না কেন, সেই জায়গায় যদি আমরা একটি করে যদি কোনো গাছ যদি লাগাতে পারি, তাহলে কিন্তু ওটাই হবে আমাদের জন্য কিন্তু চরম পাওয়া এবং পরম পাওয়া। তো সেই ক্ষেত্রে আমাদের এখনই উচিত এবং এখনই উদ্যোগ নিয়ে, বিশেষ করে এখন কিন্তু এই যে আষাঢ় শ্রাবণ মাসই কিন্তু এখন গাছ লাগানোর একটা মোক্ষম সময়। সেই ক্ষেত্রে এখনই উচিত হবে প্রত্যেকের বাড়ির আঙিনায়, প্রত্যেকের যে সমস্ত পতিত জায়গা আছে সেই জায়গাটা আমরা বেছে নিয়ে যদি একটি করে একটা গাছ লাগাই। ধন্যবাদ সবাইকে।